নমস্কার সবাইকে, আমি মল্লিকা, চলে এসেছি আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আর আজকে আমি সেজে গুজে এখন যাচ্ছি আমাদের এখানে ঠাকুরতলায় খাওয়া দাওয়া করার ব্যবস্থা করা হয়েছে, যেখানে হরিনাম হয়। তার আগে এই যে শিবরাত্রি পুজোর আগের দিন আজকে অধিবাস, তাই সেই উপলক্ষে একটা খাওয়া দাওয়ার আয়োজন করা হয়। এখানে অনেক মানুষ আসেন। আসলে আমি কোনো বছর যাইনি, তো আমার বাপের বাড়ি আর শ্বশুর বাড়ির মাঝে আছে এই ঠাকুরতলাটা, ওখান থেকে কখনো আসা হয়নি। এখান থেকেও আগের বছর ছিলাম কিন্তু যাইনি, তো ভাবছি এবছর দেখি যাই। সবাই যাচ্ছে কাকিমারা, ওনাদের সাথেই যাচ্ছি। চলুন গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে ওখানে, আর কি কি হচ্ছে সব কিছু আপনাদের সাথে দেখাবার চেষ্টা করব, যতটা পারবো দেখাবার চেষ্টা করব। তো চলুন দেখা হচ্ছে সেখানে গিয়েই। আর প্রচণ্ড নাকি ভিড় হয় বলছে, আমি তো কখনো যাইনি। আমি বললাম আদৌ খাওয়া দাওয়া করতে পারবো তো? বললো হ্যাঁ হ্যাঁ চলো না তুমি। আর ওখানে বাপিরা তো রয়েইছেন, বাপিরা কাকুরা সবাই রয়েছেন ওখানে সকাল থেকে। আর আমরা এখন যাচ্ছি খাওয়া দাওয়া করতে। হ্যাঁ, যে কোনো মানে কাজ নেই অমন নেই।
ও ওরমই হয়।
এই যে আমরা যাচ্ছি সবাই মিলে এখন, কে কে যাচ্ছি? কাকিমা, দুই কাকিমার এক আমার ননদ।
তোর মা নকল মিনাকারিটা কোত্থেকে কিনেছে?
আর এই যে আমরা এখানে চলে এসেছি, আর এই জায়গাটা হচ্ছে রান্না করা হচ্ছে। চলুন ভিতরটা আপনাদের একটু দেখাই। হ্যাঁ, ভিতরে যেতে সাহস পাচ্ছিলাম না প্রথমে, তারপর দেখলাম এখানে আমাদের বাপনদা রয়েছেন, মানে বাপনদা মানে আমার বড় জামাইবাবু, উনি রয়েছেন। তো ওনাকে বলছিলাম যে ভিতর থেকে একটু ভিডিওটা বানিয়ে দেওয়ার জন্য। তো দাদা বললেন তুমি এক কাজ করো, তুমি এখানে এসো, তারপর এখান থেকেই করে নাও, কেউ কিছু বলবে না। প্রথম প্রথম তো ভয় লাগছিল যদি কেউ কিছু বলে। তারপর দেখলাম সবাই বললো না না কিছু বলবো কেন, তোমরা এসে এখানে ভিডিও বানাও, তো যেটা হচ্ছে আমাদের দেখাতে অসুবিধা কী আছে। তারপর আমরা এখানে সাহস করে যাক গেলাম। আর এইদিকে ওদিকে দেখুন ভাত ঢালা রয়েছে, আর এখানে হয়েছে শুক্তো, আর হচ্ছে লাউ পালং শাক, আর সাথে আছে চাটনি, পাঁপড় আর পায়েস। আর এই দিকটা দেখুন ভাত রান্না করা হচ্ছে কিভাবে। আর বড় বড় তিনটে কড়াই একসাথে বসানো হচ্ছে, মানে একটাই উনান রয়েছে, তার মধ্যে জাল দিয়ে তিনটে কড়াই একসাথে বসানো রয়েছে। ওপাশটাতেও রয়েছে সেমভাবে তিনটে কড়া, ভাত হচ্ছে এদিকে। আর এই খাওয়া দাওয়ার ব্যবস্থাটা অনেক দিন আগে থেকেই শুরু হয়েছে, তবে আমার এর আগে আমি কখনো আসিনি, কিন্তু আমি ভোগ দেওয়া হয় আমাদের প্রত্যেক বছরই, ভোগের দিন আমরা এখানে আসি, কিন্তু খাওয়া দাওয়া করতে কখনো আসা হয়নি। আর এবছর ভাবলাম সবাই যাচ্ছে এখান থেকে তো যাই। আর এদিকে এই যে ইনি হচ্ছেন আমার বাপনদার বন্ধু, আর এই যে বাপনদা এটা আমার। তারপর আমরা এদিকে রাস্তার দিকে চলে এসেছিলাম, আর এখান থেকে এখন যাচ্ছি, দেখছি প্রায় মোটামুটি ফাঁকাই আছে এখন, মানে ভিড় সেভাবে হয়নি। আর এখন বাজে প্রায় 12:30, আমরা একটু তাড়াতাড়ি চলে এসেছিলাম, ভাবলাম বেশি ভিড় হলে ভালো লাগবে না, তো তার একটু তাড়াতাড়ি চলে যাই। আর এই দিকটায় দেখুন জিলিপি, বাদাম, নানা রকমের জিনিসের দোকান বসেছে, আর এ পাশটা রয়েছে আইসক্রিম। আর এই যে ভিতরটা দেখতে পাচ্ছেন, এখানেই খাওয়া দাওয়া করানো হবে আর কি। আর সবাই তো দেখছি দাঁড়িয়েই পড়েছে, জায়গা পাবো কি না এখন জানি না, চলুন ভিতরে গিয়েই দেখি। আর ওইদিকে কাকিমারা দাঁড়িয়ে রয়েছেন, কাকিমারা দেখছেন যে জায়গা রয়েছে কি না। তারপর আমাদেরকে ডাকলো, বললো চলো ওদিকে জায়গা হয়ে গেছে, চলো ভিতর দিকে যাই। তারপরে এই যে আমরা এখন জায়গা পেয়েও গিয়েছি। আর এই দিকটায় দেখুন এখানে জিনিসপত্রগুলো রাখা হয়েছে।
আর মন্দিরে মহাপ্রভুর পুজো শুরু হয়ে গিয়েছিল। আর এদিকে দেখুন আমরা সবাই এখন খাওয়া দাওয়ার জন্য দাঁড়িয়ে পড়েছি। আরও একটা মজার ব্যাপার হচ্ছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়ার ব্যবস্থা করা হয়েছে, মানে টেবিল দেওয়া হয়েছে আর দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়া, আপনারা দেখতেই পাচ্ছেন। এর আগে কখনো খাওয়া হয়নি, তবে বেশ ভালোই লাগছে। আরও একটা জিনিস লক্ষ্য করলাম এখানে, এটি যেহেতু প্রথম ভক্তি শুরু হচ্ছে সেই উপলক্ষে সবাইকে একটি করে তিলক টেনে দেওয়া হয়েছে কপালে। আর এই যে আমাদের এখন ভাত শাক দিয়ে দিয়েছে, চলুন আমরা খাওয়া দাওয়া শুরু করি। আর আপনারা যারা আমাদের কাছাকাছি আছেন তারা চাইলে এর পরের বছর আপনারা এখানে আসতে পারেন, কারণ অনেক দূর দূরান্ত থেকে লোকজন এখানে এসে খাওয়া দাওয়া করেন এবং পুজো দিয়ে যান। আপনারাও চাইলে এখানে আসতে পারেন। আর এই জায়গাটার নাম হচ্ছে নপাড়া খোসালপুর, সিঙ্গুর ব্লকের অন্তরে রয়েছে এই জায়গাটা। তো চলুন আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গিয়েছে, হাত ধোয়া হয়ে গিয়েছে, ওদিকে জলের ব্যবস্থা ছিল। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আর পরের দিন আমি ভোগের দিনের একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।